আজ হলো ৩রা জুন। তো প্রত্যেক বছরে কিন্তু এই জ্যৈষ্ঠ মাসে ৩রা জুনেই কিন্তু তোমরা জানো যে লোকনাথ বাবার জন্মতিথি কিন্তু পালন করা হয়। ঠিক সেরকমই আজকে যেহেতু লোকনাথ বাবার জন্মতিথি, ওই কারণে সকাল থেকে তো একটু অল্প কিছু তোড়জোড় শুরু করেছি। কারণ আমাদের এর আগেও মানে আমাদের প্রত্যেক বছরই কি বাড়িতে লোকনাথ উৎসব হতো, এখনও চলছে, কিন্তু আগের মতন হয়তো ওরকম বড় করে হয় না। কারণ আগে প্যান্ডেল করে অনেক লোকজন আসতো, অনেক বড় বড় সেই বাসনে খিচুড়ি রান্না হতো, তারপর মানে সবাইকে প্রসাদ বিতরণ করা হতো। কিন্তু এখন অত কিছু আর হয় না। যত দিন যাচ্ছে তোমরা এমনিতেও জানো যে যারা আর কি বাড়িতে এরকম বড় কিছু পুজো করে তাদের আস্তে আস্তে কিন্তু এটা মানে কমে যায়। সেটা জানি, কারণ দিনকালের যা অবস্থা, যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে। এই যে দেখুন, আজকে আমি যে সকালবেলা গেলাম যে ফল মিষ্টি ফুল কিনতে, সেখানেই কতগুলো টাকা কিন্তু বেরিয়ে যাচ্ছে। আগে কিন্তু এটা হতো না, আগে কিন্তু খুব কম দাম ছিল জিনিসের, সেই জন্য কি লোকে অনেক বড় করে যে কোনো উৎসবই পালন করতে পারতো। তো এখন যে একটা মানুষ ভাববে যে একটা পুজো করব বা ছোট করে একটা নারায়ণ পুজো দেবো কি বারের পুজো দেবো, তখন কিন্তু তার এইটা চিন্তা করতে হবে সবার আগে যে ফুল ফল মিষ্টির যা দাম, তারপরে তো রান্নাবান্না তো সেগুলো রয়েছে খরচাপাতি। তো সেই এখানে দেখো, যাই হোক, আজকে যেহেতু লোকনাথ উৎসব, তো আমি সকালবেলা চলে গেছিলাম ফুল আনতে। আর ফুলের দোকানে গিয়ে তো পুরো 1 ঘন্টা ঠাই লাইন দিয়ে রেখেছিলাম। আর শুধু ফুল আনতে বলতে কি, ফুল আগের দিন আমি জুঁই ফুলের মালা আর পদ্ম ফুলটা কিনে এনেছিলাম। আর আজকে গেছিলাম আর কি শুধু আর কি ওই মানে সারা মানে নিত্য যে পুজোর যে ফুল লাগে সেইটাই আর কি আনতে। তোমরা তো জানোই যে প্যাকেট করে রাখা থাকে ফুলের দোকানে, যে তুলসী পাতা, বেলপাতা, গাঁদা ফুল, দোপাটি ফুল সব দিয়ে যে আর কি থাকে। তো সেটাই আজকে আনতে গেছিলাম। তো ওই একটা প্যাকেট আনার জন্য আমাকে পুরো 1 ঘন্টা লাইনে দাঁড়াতে হচ্ছিল, কারণ যেহেতু আজকে একটা উৎসবের দিন, অনেকেই অনেকের বাড়ির জন্য অনেক মালা কিনছে, ফুল কিনছে, ওই কারণে লাইন পড়েছে। তো আজকে গোপালদের ড্রেস পোশাক তো চেঞ্জ করে দিয়েছি দেখো। আর আজকে গোপালদের জামা কাপড় চেঞ্জ করে দেওয়ার পর না আমারই নিজেরই খুব ভালো লাগছে, মানে একটা সেই রিলিফ মতন লাগছে যে না অত যে অনেকে দেখেছি জামাই ষষ্ঠীর দিনকে সেই মানে অনেক কাজ করা, সেই ভারী ভারী পাঞ্জাবি এসব পরিয়েছে, মুকুট পরিয়েছে। সত্যি বলতে আমি জামাই ষষ্ঠীর দিনকে ওইসব কিছুই করিনি, নর্মাল কটন ড্রেস পরেই বসেছিল, নর্মালভাবেই পুজো দিয়েছি আর নর্মাল খেতে দেওয়ার তাই দিয়েছি। ওই আম জাম কাঁঠাল লিচু দিয়ে গোপালের গায়ে ফেলে রেখে আমার সত্যি ওইটা ভালো লাগে না। তো সেই কারণেই দেখো এই বছর জামাই ষষ্ঠীতে কিন্তু আমি সেভাবে ব্লগও বানাইনি, কারণ আস্তে আস্তে আমি ব্লগটা কমিয়ে দিচ্ছি, মানে কম দিচ্ছি। তার একটাই কারণ, সেটা হচ্ছে কি পুজো দিতে দিতে কিন্তু ব্লগটা একসাথে কখনোই কন্টিনিউ করা যায় না। তো মানে যে কোনো একটাতে কিন্তু আমাদের কনসেন্ট্রেট করতে হবে, হয় ব্লগে ওই ক্যামেরা ধরে থাকো, নয় হচ্ছে গিয়ে পুজোর এখানটায়, তো ওই কারণে অসুবিধা হয়ে যায়। তো আমি ঠিক করেছি এরকম মাঝে মাঝে অল্প অল্প ব্লগে আর কি দেবো। তো দেখো সব ঠাকুরদেরকে সুন্দর করে চন্দন সহযোগে কিন্তু আমি ফুলগুলো দিয়ে দিয়েছি। আর আজকে ঠাকুরদের ভোগে দিয়েছি দেখো এখানে লোকনাথ বাবার জন্য একটা বড় পাথরের থালার মধ্যে 5 রকমের ফল দিয়েছি, আমিত্তি দিয়েছি, তারপরে একটা পাথরের বাটিতে দুধ, মিশ্রি আর হচ্ছে দিয়েছি কলা।
আর গোপালদের জন্য আলাদা বাটা দিয়েছি। আর লোকনাথ বাবার উৎসবের দিনকে কিন্তু সকালবেলা তোমরা জানো যে বাল্যভোগ দিতে হয়, সেটা আমি এখন দিইনি, সেটা একটু পরে তোমরা ব্লগে দেখতে পারবে। তো তার জন্য গোবিন্দভোগ চাল ধুয়ে আমি হচ্ছে গিয়ে মানে গ্যাসে বসিয়েছি। আর হচ্ছে গিয়ে কাঁচকলা, তো গোবিন্দভোগ চাল, ওগুলো দিয়ে কিন্তু ঘি সহযোগে আমি লোকনাথ বাবার সামনে দেবো আর কি। তো চলো এবার ঠাকুরদের আরতিটা করে নিই। তার জন্য এনেছি ধূপকাঠি, কর্পূর আর হচ্ছে গিয়ে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। এই দিয়ে এখন আরতিটা শুরু করব। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কাদের কাদের বাড়িতে আজকে লোকনাথ পুজো হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তাহলে অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো। রাধে রাধে।